মেঘালয় মেঘ, পাহাড় ও ঝর্ণার দেশ উত্তর পূর্ব ভারতের মেঘালয় রাজ্য। চারদিকে উঁচু উঁচু সব পাহাড়, হাত বাড়ালেই মেঘের স্পর্শ। পাহাড়ের বুক চিরে নেমে আসা অসংখ্য ঝর্ণা, স্বচ্ছ পানির নদী, লেক ও ছবির মতো সুন্দর গ্রাম, এই সব কিছু মিলেমিশে প্রাকৃতির অনাবিল সৌন্দর্য নিয়ে মেঘালয় হাতছানি ভ্রমণ প্রেমীদের। মেঘালয়ের রাজধানী শিলংকে বলা হয় প্রাচ্যের স্কটল্যান্ড। বাংলাদেশের সিলেট সীমান্তের কাছাকাছি অবস্থান ও কম খরচে সহজেই মেঘালয়ের জনপ্রিয় স্থান শিলং, চেরাপুঞ্জি ও ডাউকির বিভিন্ন দর্শনীয় স্থান ঘুরে বেড়ানো যায় বলে পাহাড় ও ঝর্ণা প্রেমীদের কাছে পছন্দের এক জায়গা মেঘালয়। মেঘ, পাহাড় ও ঝর্ণার দেশ উত্তর পূর্ব ভারতের মেঘালয় নিয়ে কথা বলবো ভবঘুরের এই পর্বে। মেঘালয়ে মূলত দুটি প্রধান আদিবাসী গোষ্ঠী বসবাস করে, খাসি এবং গারো। এই জনগোষ্ঠীগুলোর নিজস্ব ভাষা, সাংস্কৃতিক ঐতিহ্য এবং জীবনধারা আছে। খাসি ও গারো উভয় গোষ্ঠী মাতৃতান্ত্রিক সমাজ ব্যবস্থায় বিশ্বাসী, যেখানে পরিবেশের সম্পত্তি এবং উত্তরাধিকার নারীদের মধ্যে পরিচালিত হয়। মেয়েরা সাধারণত পরিবেশের সর্বাধিক গুরুত্বপূর্ণ ভূমিকায় থাকে। মেঘালয়ের চেরাপুঞ্জি এবং mawsynram অঞ্চল পৃথিবীর সর্বাধিক বৃষ্টিপ্রবণ স্থান হিসেবে পরিচিত। প্রচুর বৃষ্টিপাতের কারণে এখানে সবুজ প্রকৃতি এবং অসংখ্য ঝর্ণা দেখা যায়। চেরাপুঞ্জির সেভেন সিস্টার ফলস এবং নোহকালিকাই ফলস বিশেষভাবে উল্লেখযোগ্য। মেঘালয়ের খাসি পাহাড়ের স্থানীয় খাসি জনগোষ্ঠীর গাছের শিকড় ব্যবহার করে তৈরি করেছেন বিখ্যাত লিভিং রুট ব্রিজ। এই ব্রিজগুলি শতাব্দী প্রাচীন এবং প্রাকৃতিক উপায়ে তৈরি হওয়ার কারণে স্থায়ী এবং দৃঢ়। এই সেতুগুলি মেঘালয়ের অন্যতম প্রধান পর্যটন আকর্ষণ। মেঘালয় পর্যটকদের জন্য নানা ধরনের অ্যাডভেঞ্চার কার্যক্রমের ব্যবস্থা রয়েছে, যেমন কেভ এক্সপ্লোরিং, মাউলিংনং এর মতো জায়গা প্রাকৃতিক গুহা অনুসন্ধান, মেঘে ঢাকা পাহাড়ি পথ এবং অরণ্যের মধ্য দিয়ে হাঁটার সুযোগ, রাজ্যের বিভিন্ন জলপ্রপাত ভ্রমণ করার অভিজ্ঞতা। মেঘালয়ের খাবারের স্থানীয় স্বাদ স্পষ্টভাবে ফুটে ওঠে। গারো এবং খাসি উভয় সম্প্রদায়ের খাবারে মাছ, মাংস এবং ভাতের ভূমিকা প্রধান। এখানে জাদু নামক এক প্রকারের মশলাদার ভাত এবং শুকনো মাংস ও বাঁশের টুকরার তৈরি খাবার জনপ্রিয়। মেঘালয় প্রকৃতি ও সংস্কৃতি সমৃদ্ধ এক রাজ্য, যা ইতিহাস, সৌন্দর্য এবং সামাজিক বিন্যাসের এক বিশেষ মিশ্রণ।
শিলং থেকে নব্বই কিলোমিটার দূরে অবস্থিত এই গ্রামটি তোকমা পেয়েছে এশিয়ার সবচেয়ে পরিষ্কার পরিচ্ছন্ন গ্রাম হিসেবে। খুব বেশি কিছু দেখার এখানে না থাকলেও গাছের উপর তৈরি বাড়ি এবং সর্বত্র বাঁশের তৈরি ময়লা ফেলার ঝুড়ি প্রাচীন জীবনকাল ও তাতে পরিচ্ছন্নতার চর্চা অনেক কিছু শেখায়। দশ থেকে পনেরো মিনিট দূরে সিঙ্গেল রুট ব্রিজ আছে। স্নংপাডং গ্রামে রয়েছে উমগট নদী। ভালো সাঁতার জানলে স্নরকেলিং করার লোভ সামলানো খুব কঠিন, কারণ ফিরোজা সবুজ পানিতে খালি চোখে যেভাবে নদীর আন্তঃসার দেখা যায় তা নদীতে নেমে আরো কাছে থেকে দেখতে পারলে মন্দ হয় না। যাত্রাপথে ব্রিজ পড়লে নেমে ব্রিজ থেকে দাঁড়িয়ে ছবি প্রেমীরা নদী ও নৌকার ছবি তোলার ভালো ভিউ পাবেন। এরকম গুরুত্বপূর্ণ তথ্য ও রোমাঞ্চকর ভিডিও পেতে সাথেই থাকুন।